নমস্কার আপনারা শুনছেন বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেল মৌমিতার সাথে এই চ্যানেলে সকল শ্রোতাবন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই আজ আপনাদের পড়ে শোনাবো কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি মন ছোঁয়া ছোট গল্প গল্পের নাম রাক্ষসগণ শুনতে থাকুন আজকের গল্প রাক্ষসগণ বিপত্নী খবার অল্প দিন পরে সুরেশ সলিমপুর স্টেশনে বদলি হয়ে গেল মাঠের মধ্যে ছোট স্টেশন নিকটে লোকজনের বাস খুবই কম রেলের কোয়ার্টারে বড়বাবু পুত্র পরিবার নিয়ে বাস করেন কিছু দূরে একটা ছাত্রবৃত্তির স্কুল আছে তার শিক্ষকগণ স্কুলের নিকটেই একটা বড় আর চালা করে মেস করে থাকেন এছাড়া একটাও বসতি নেই নিকেলে ট্রেনখানা রওনা করে দিয়েই সুরেশ স্কুল মাস্টারের মেসের বাসায় তাস খেলার আড্ডায় যায় সন্ধ্যার সাতটার সময় ডাউনযাত্রী গাড়ি আসবার পূর্ব পর্যন্ত সেইখানেই থাকে পরে খানিক্ষণ স্টেশনের কাজকর্ম করবার পর রাত্রি সাড়ে নটা শেষ গাড়ি রওনা করে নিজের কোয়ার্টারে ছোট্ট ঘরটিতে ফিরে এসে ও বেলায় রাখা বাসি টুটি তরকারি খাওয়ার পরে সারা সারাদিনের কর্মক্লান্ত শরীরটাকে নিঃসঙ্গ শয্যায় লুটিয়ে দিয়ে আপন মনে কত কথা ভাবে গ্রাজলাইনের স্টেশন রাত্রি আর ট্রেন নেই জানালার বাইরে খোলা আকাশটা নক্ষত্র ভরা একটা মাদার গাছের ডালপালা গোড়াদের গায়ে এসে থেকেছে মনে পড়ে মৃত্যুর পূর্বে নলিনী তার হাত নিজের দুখানি রোগজীর্ণ দুর্বল হাতের মধ্যে নিয়ে হাসি মুখে বলেছিল আমার একটা কথা রাখবে লক্ষ্মীটি ফের বিয়ে করো কথা রাখবে রাখবে ঠিক বলো সে নলিনীর মুখে হাত চাপা দিয়ে ছি ওসব কথা কি বলতে আছে তুমি সেরে উঠবে ডাক্তারবাবু তো বলেছেন পূর্ণিমাটা কেটে গেলেই পথি দেবেন ওরকম কথা আর তুলো না মা ভয় পেয়ে কান্নাকাটি করবেন ছি সেই পূর্ণিমা কাটেনি কর্মভারত নিরানন্দ প্রবাসের দিনগুলিতে নলিনীর এই স্মৃতি মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে সুরেশের অন্যমনস্ক মুহূর্তগুলি মধুর রসে ভরিয়ে তোলে নিশিতে ফোটা রজনীগন্ধার মিঠা মৃদু সুবাসের মতো বিশেষ করে এইসব রাত্রে যখন সে একা মাঘ মাসের সকালবেলা এই মাত্র স্টেশন থেকে এসে রান্তে বসেছে একটি বারো তেরো বছরের অপরিচিতা মেয়ে একখানা থালা হাতে ঘরে ঢুকে লাজুক সুরে বললে মা পাঠিয়ে দিলেন থালাতে ছয় সাতটি বাটিতে নানা তরকারি সুরেশ হঠাৎ বড় সন্ত্রস্ত হয়ে উঠল কি করা উচিত ঠিক করতে না পেরে তাড়াতাড়ি তরকারির বাটি থেকে তরকারি নামিয়ে সেগুলো খালি করে দেবার চেষ্টায় এতটা অনর্থক ব্যস্ততার আমদানি করে বসল যে মেয়েটি মৃদু হেসে বললে মাটি এখন থাক রেখে দিন আপনি এসে নিয়ে যাবে কোনো শুধু থালাখানা উঠিয়ে নিয়ে সে চলে গেল সুরেশ ভাবল বড় বাবুর বাসা থেকে এসেছে বটে কিন্তু বড় বাবুর নিজের মেয়ে নয় সে জানে এতদিনে মেয়েটিকে কখনো দেখেনি তো বেশ শান্ত মুখানি মাসখানে কেটে গেল গ্র্যান্স লাইনের স্টেশনে ছোট বাবুর জীবন সকাল সন্ধ্যা একঘেয়ে একরঙা ছবির মতো বৈচিত্র্যহীনভাবে কেটে চলেছে সেই মেয়েটি আরও কয়েকবার নানা কাজে সুরেশের বাসায় যাতায়াত করেছে মেয়েটি বাবুর ভাগি নেই মা নেই মা পদ্মার ওপারে কোনো এক স্টেশনে চাকুরি করেন সম্প্রতি মামার বাড়ি এসেছে বেড়াতে মামি মাকেই মা বলে ডাকে এসব খবর সুরেশ ক্রমে ক্রমে জানতে পারে একদিন কি কাজে মেটিয়ে এলো সুরেশ কথায় কথায় বললে রেনু পানগুলো আজ কদিন ধরে পড়ে রয়েছে সাজা অভাবে খাওয়া হয় না গোটা কতক সেজে রেখে যাবে রেনু অমনি পান সাজতে বসে গেল নিপুন হাতে একরাশ পান সাজা শেষ করে সে তাগিদ দিয়ে কলম ধরা। অপরিষ্কার কাঁসার ডিবেটা সুরেশের বাক্সের কোণ থেকে বার করে নিয়ে সেটা খানিক্ষণ বসে বসে বালি দিয়ে মেজে ঝকঝকে করে তুলল বিছানার ধারে পানে ভর্তি ডিবেটা রেখে দিয়ে হাসি মুখে বললে দুয়ানা পয়সা দিন আমাকে সুরেশ বুঝতে না পেরে বললে কেন বলো তো বউ মারা গিয়ে সন্ন্যাসী হয়েছেন বুঝি না মশলা না একটু অ্যালাস দার চিনি শুধু ধানের চাল দিয়ে পান সাজা পয়সা দিন আমি ভজুয়া পয়েন্টসম্যানকে দিয়ে আনিয়ে রাখবো বাজার থেকে এক দিন তার কৌটোটার পকেট থেকে ময়লা রুমালখানা বালিশের তোয়ালেখানাকে সাবান দিয়ে ধুয়ে রোজে নড়ির টানায় মেলে দিয়ে চলে গিয়েছে বাসায় ফিরে এসে সে দেখতে পায় তারপর উপরি উপরি দিন কয়েক সে অদৃশ্য সেবা হস্তে সন্ধান পাওয়া যায় না হঠাৎ অপ্রত্যাশিতভাবে একদিন চোখে পড়ে ঘরের তক্তপোষের নিচে তার ছোট পাথর বাটিতে এক বাটি বেলে শরবত খে সযত্নে ঢাকা দিয়ে রেখে গিয়েছে স্কুল মাস্টারদের মেসের বাসায় তাস খেলার পাকে ফাঁকে অন্যমনস্ক হয়ে পড়ে টিকিট বিক্রির জানালায় পয়সা গুণে দিতে দিতে ভুল হয় নির্জন শয্যা প্রান্তের সাথে মাদার গাছটার অন্ধকার ডালপালা সীমারেখা আরও অদ্ভুত অদৃষ্টপূর্ব বলে মনে হয় যে পাঁচির মা সেদিন অত্যন্ত পেলায় কাজ করতে এলো কৈফিয়তে সুরে বলল একটু বেলা হয়ে গেল বাবু এই দুপুরের গাড়িতে রেণু দিদি আবার চলে যাবেন কি না তাই সকাল সকাল বড়বাবুদের পাঠ সেরে তবে আসছি সুরেশ যেন আকাশ থেকে পড়লো বললে রেনু রেনু আর চলে যাবে কই তা তো কেন আজ কেন আমি তো কিছুই জানি না কথাটা বলে সে নিজের ভুল বুঝতে পেরে চুপ করে রইল তোর বাড়ির মেয়ে তার সঙ্গে তো পরামর্শ করে মেয়েটির যাতায়াত ধার্য হবে না যা যাক না তার কি পাঁচের মা বললে নিজের বাপের কাছে চলে যাবে বাপ সেখানে বিয়ে সম্বন্ধ করেছে কি না তাই মেয়ে দেখতে আসবে গেলেই বাঁচে যে মামি খাটিয়ে খাটিয়ে মুখে রক্ত উঠিয়ে মারে না একটু যত্ন না একটু আত্মীয় ওটা ডাউন ট্রেন আসবার বেশি দেরই নেই সুরে সেইমাত্র খেয়ে উঠে পান মুখে দিয়ে কোট পড়েছে রেনু বাসার শত তরজা পার হয়ে উঠানে এসে ঢুকল একটু যেন ইতসত করে পরে ঘরে ঢুকে বললে আমার আমার একটা সেফটি পিন সেদিন কি এখানে ফেলে গিয়েছি সুন্দর করে চুল বাঁধা পরনে খয়রি রঙের জমির উপরে প্লেন জরির কাজ করা ছেলে মানুষের মতো শাড়ি গলায় সরু চেনহার এক রাস ঘন চুলে ভরা শান্ত মুখ সুরেশ বললে তুমি আর চলে যাবে রেনু কই সে কথা তো জানি না এই বারোটার গাড়িতেই বুঝি রেনু এ কোণে ও কোণে কী যেন নললে আবার আবার এই কাচের গিলাসটা সোজা করে বসিয়ে রেখেছেন একটা ভেঙেছেন যে এমনি করে সেদিন হ্যাঁ আমি তো এই গাড়িতেই যাব আচ্ছা একটা সেফটি পিন দেখেছেন কোথাও কোন প্রশ্নটির উত্তর সুরেশ আগে দেবে ভেবে টিক করবার আগে রেনু বলে উঠল না সে আর পাওয়া যাবে না আচ্ছা আমি যাই গাড়ি এলো বলে কথা শেষ করেই হঠাৎ সুরেশের পায়ের কাছে অপুড় হয়ে প্রণাম করে উঠে শান্ত নত মুখে সদতরচা পার হয়ে চলে গেল পূর্বেও ঘরে কেউ ছিল না এখনও কেউ নেই তবুও সন্ধ্যার ট্রেনখানা পাশ করে দিয়ে মাসায় ফিরে এসে সুরেশের মনে হলো সব খালি কেউ কোথাও নেই ঘরে আসবাবপত্র শূন্যতায় ভরা মাসখানেক পরে বড়বাবু সুরেশের কাছে এক অভাবনীয় প্রস্তাব উত্থাপিত করলেন সে তার ভগ্নিপতির সগর বিশেষত রেণু মেয়েটিকে সে অবশ্যই দেখেছে সংক্ষেপে রেণুর সঙ্গে তার বিবাহের প্রস্তাব প্রথমে সুরেশের কথাটা যেন বিশ্বাস করতে ইচ্ছা হল না পরে সে চুপ করে রইল বড়বাবু প্রবীণ ব্যক্তি সুরেশের বয়স হবে তেইশ সুতরাং বড়বাবু সুরেশের সঙ্গে এ বিষয়ে আর বেশি কোনো কথাবার্তার আবশ্যক দেখালেন না তার কাছে ঠিকানা জেনে নিয়ে তার জ্যাঠামশাইকে পত্র দিলেন বিবাহের যোগাযোগ ও অন্যান্য কথাবার্তা চলতে লাগল ইতিমধ্যে সুরেশের জ্যাঠামশাই রেনুন বাপের কর্মস্থানে পাত্রী দেখে এসে সুরেশকে ও বড়বাবুকে জানালেন পাত্রী সুন্দরী তাদের খুব পছন্দ হয়েছে সামনের মাসেই শুভ কাজ সম্পন্ন হয় এই তার ইচ্ছা শীঘ্রই কিন্তু একটু গোল বেঁধে গেল উভয়ের ঠিক কোষ্টি মেলাতে গিয়ে দেখা গেল মেয়ে রাক্ষসগণ মিলনে বহু বাধা নক্ষত্রেরা সব তীর্যক গতিতে অবস্থান করছেন বিবাহ অসম্ভব সুরেশের বিধবা মা কেঁদে বললেন তার ছেলে নরগণ তিনি কখনোই এই পাত্রীর সঙ্গে ছেলের বিয়ে দেবেন না জ্যাঠামশাইও সম্মতি দিতে পারলেন না তবে খুব দুঃখিত হলেন কারণ মেয়েটিকে তার ভারী ভালো লেগেছিল সুরেশ বাড়িতে চিঠিপত্র দেওয়া একেবারে বন্ধ করে দিল তবে তার সগ্রামস্থ কোনো বন্ধুকে লিখিত পত্রের সংবাদে মারি সকলে জানতে পারলে যে সে শীঘ্রই গেরুয়া ধারণ করে রামকৃষ্ণ মঠে যোগ দেবে সুরেশের মা নেসেকে রেলের বাসায় এসে পড়লেন নানা মতে বোঝালেন খান্নাকাটিও কম করলেন না পাঁচির মার মুখে রেনু ও সুরেশের পূর্ব পরিচয়ের সব কথা শুনে বললেন কোথাকারে এক রাক্ষসী সে আমার ছেলেকে ফাঁদ পেতে ধরতে এসেছিল তোর বিয়ে না হয় এমনি বেঁচে থাক দরকার নেই দরকার নেই আমার ছেলের বউয়ের সে ইত্যাদি বিবাহ হল না বিবাহ ভাঙবার পর থেকে বড়বাবুর বাসার সঙ্গে সুরেশের সদ্ভাবও আর তেমন রইল না বড়বাবু আর ভালো করে কথাই বলেন না বছর ঘুরতে না ঘুরতে সুরেশের অন্যত্র বিবাহ হয়ে গেল অবস্থাপন্ন ঘরের সুন্দরী মেয়ে না মাভাবতী বেশ নম্র লাজুক সুরেশ বিবাহের অল্প দিন পরেই নববধূকে রেলের বাসায় নিয়ে মাদার মাদার গাছে তলাকার ছোট্ট বাসাটিতে তারপর তারা দুজনে যে সুখের নির বাঁধল সুরেশের তা কত সীমাহীন নির্জন রাত্রির স্বপ্ন শেষ পর্যন্ত সুরেশের মনে হলো ভালোই হয়েছে সে বিয়েটা না হয়ে গণকের কথা একেবারে উড়িয়ে দেবার জিনিস তো আর নয় ভগবান যা করেন মঙ্গলের জন্যেই করেন ইতিমধ্যে আরও দুটো খবর সে পেয়েছে রেণুর বিবাহ কোনো রকমে হয়ে গিয়েছে এবং বিবাহের কিছুদিন পরেই রেণুর বাপ কলেরায় মারা গিয়েছেন আরও এক বছর কাটল আভাবতী শুধু যে দেখতে সুন্দরী তা নয় তার আয় পয়ও যে খুব ভালো সমানও শীঘ্র উপস্থিত হল সুরেশ বিখ্যাত পাটের ব্যবসায়ের গঞ্জ রসুলপুর স্টেশনের অস্থায়ী চার্চ পেয়ে বদলির হুকুম ধামিল করবার জন্যে প্রস্তুত হল মাইনেও বেড়ে গেল যাবার দিন প্রমেয় নিকটে এসে গেল স্কুল মাস্টারেরা মেসের বাসায় তাকে এক বিদায় ভোজে নিমন্ত্রণ করে কণ্ঠ খিচুড়ি ও ইলিশ মাছ ভাজা খাওয়ালেন সে চলে যাওয়াতে যে সলিমপুরের বিশেষ ক্ষতির কারণ ঘটল এ সম্বন্ধে নিমন্ত্রিত ব্যক্তিগণের কারোর দুমত দেখা গেল না সে অভাব ভবিষ্যতে পূরণ হওয়ার বিষয়েও অনেকেই সন্দেহ প্রকাশ করলেন রওনা হওয়ার পূর্বদিন সারা বিকেল ধরে জিনিসপত্র গোছানো হলো আভাবতি ভারী গোছাল মেয়ে সন্ধ্যার আগে সব জিনিস বাঁধা ছাঁধা ঠিক হয়ে গেল মায়ের ট্রাঙ্ক বন্ধ করবার আগে স্বামী রায়না চিরুনি পানের ডিবেটি সকলের উপরে রাখা পর্যন্ত পাছে কখনো পথে দরকার হয় সকাল সাড়ে নটার ডাউন যাত্রী গাড়ি স্টেশনে এসে লাগল স্টেশন ছোট্ট বেশিক্ষণ গাড়ি দাঁড়ায় না যাত্রী একার ঘাড়ে পড়ে এই রকম অবস্থায় ওঠানামা করছে সুরেশ স্টেশনের কুলিদের সাহায্যে মালপত্র ওঠানোর ব্যবস্থা করে দিয়ে স্ত্রীকে মেয়ে কামড়ায় তুলে দিতে গেল মেয়ে গাড়ির সামনে প্ল্যাটফর্মের কৃষ্ণচূড়া গাছটার তলায় এই মাত্র একটা অল্প বয়সী মেয়ে গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে সম্ভবত মালপত্র নামাবার অপেক্ষা করছে সঙ্গে একজন চৌড়া একটা ছোট্ট ট্রাঙ্ক ও একটা বড় বোঁচকার নিকটে নামালো সুরেশ হঠাৎ থমকে দাঁড়িয়ে গেল আর একবার ভালো করে চেয়ে দেখলে না তার ভুল হয়নি ঠিকই দেখেছে সে সরু ধুতি পরা হাত খালি মাথায় আদ্রুখ চুল বিধবা পেশে রেনু সুরেশ সেখানে আর দাঁড়াতে পারল না দিশাহারা ভাবে এসে নিজের গাড়িতে উঠল রেনু সম্ভবত তাকে দেখেনি তার চোখ অন্যদিকে ফেরানো ছিল সুরেশের সারা শরীর দিয়ে কি যেন একটা ঝাঁজ বেরোচ্ছিল নিজের কতকটা অজ্ঞাত তার মনে উফ কি বেঁচে গিয়েছি মার কথা যদি তখন না শুনতাম রাক্ষসীর ফাঁদি তো বটে আটকে ছিল তো পা আর একটু হলেই ফাঁদে তার আরো মনে হলো বড় বাবু এ খবর পূর্বেই জানতেন কিন্তু প্রচার হতে না দিয়ে গোপন রেখেছিলেন তারপর কখন গাঢ হুইসেল দিয়েছে কখন গাড়ি চলেছে এসব তার খেয়াল নেই কৃষ্ণচূড়া গাছের সামনে আসতে সে চেয়ে দেখলে প্ল্যাটফর্মের পূর্ব দিকে তারের বেড়ার উপরকার খিলান বসানো পাকা ধাপ ডিঙিয়ে আগে মালপত্র হাতে ভোজুয়া পয়েন্টসম্যান পিছনে প্রৌঢ়াটি ও সর্বশেষে নম্রমুখী রেনু বড়বাবুর কোয়ার্টারের দিকে চলেছে হঠাৎ হঠাৎ সুরেশের মনে দূর সম্পর্কিত সহানুভূতিশূন্য এক আত্মীয়ের দ্বারস্থ এই পিতৃমাতৃহীনা নিরপরাধ অভাগিনী বালিকার ছবিটি সম্পূর্ণ অন্যভাবে ফিরে এল কার অপরাধে এই টোসফুট মুখল প্রথম বসন্তের দিনে তার জীবনের আনন্দ দ্বীপটি নির্বাপিত হয়ে গেল চির দিনের মতো দ্রুতকামী ট্রেনের জানলা দিয়ে মুখ বাড়িয়ে সে আর একবার চেয়ে দেখল রাক্ষসগণের মেয়ে ততক্ষণে বড়বাবু সদর দরজায় পৌঁছে দাঁড়িয়ে আছে দরজা তখনও খোলা হয়নি বোধহয় বজুয়া কাউকে ডাকতে গিয়ে থাকবে পদবৃদ্ধিজনিত কিছুক্ষণ পূর্বে সে আনন্দ সুরেশ আর মনের মধ্যে খুঁজে পেল না ছিন্ন পাতার সাজাই তরণী একা একা করি খেলা ছিন্ন পাতার সাজাই তরণী একা একা করি খেলা যেন দিক বালিকার ভাসানো নমে ঘেরো ভেলা চিন্ন পাতার সাজাই তরণী একা একা করি খেলা শেষ হল আজকের গল্প কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প রাক্ষসগণ কেমন লাগলো আজকের গল্পটি কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা আপনারা যারা শুনছেন তাদের কাছে বিনীত অনুরোধ আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম আর হ্যাঁ যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন নিয়মিত কিছু পুরনো ক্লাসিক গল্প শুনতে সবাই খুব ভালো থাকুন ফিরে আসি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে